নিয়ে সরকারের কাছে আমি আবেদন রাখতে চাই যে গত বছরে কৃষক যে লস খাইছে আবার এবছরে যদি এলসি আনে বারবার কৃষক যদি লস খায় তাহলে কৃষক তো এই আবাদে থেকে বিরত থাকবে সরকার যদি এলসি না নিয়ে আসে তাহলে হয়তো কৃষক আমরা সবাই একটু বাঁচব গেল আট থেকে পাঁচ দিন আগে নতুন করে এলসির অনুমোদন হয়েছে বাজার অতিরিক্ত বাড়ায় কৃষক পনেরোশো টনের আবারও সেই পনেরোশো টন এলসির কিংবা এলসি আনা শেষ হয়ে গেলেও আবারও তিন হাজার টনের আইফির নির্দেশ দিয়েছেন বাণিজ্য মন্ত্রণালয় প্রিয়শোক এর পরে কিন্তু এসে দেখতেছি কৃষকের যেই সে মুড়ি কাটা পেঁয়াজের বাজার কিন্তু আসলে দমে গিয়েছে এবং বাজার কিন্তু কমে যাচ্ছে প্রতিনিয়ত এবং কৃষকের হতাশার চাপ এখনো যাচ্ছে না এবং আমরা কৃষকের সাথে যে যুক্ত হচ্ছে আসলে কৃষকের কি অবস্থান আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার নাম কি আপনি কোন জায়গা থেকে এসেছেন

তাতে কৃষক আরো অবস্থা হয়ে গেছে আচ্ছা আপনারা আপনারা কৃষকরা সরকারের কাছে কি বার্তা রাখতে চান কিন্তু সরকারকে কি বলতে চান সরকার যদি এলসি না নিয়ে আসে তাহলে হয়তো কৃষক আমরা সবাই একটু বাঁচব তাছাড়া এই যদি কৃষক যদি এবার আসে তাহলে কৃষক একবারে শেষ হয়ে যাবে আচ্ছা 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 আসলে আমাদের দেশের সরকার কিংবা উপদেষ্টার আসলে এই পেঁয়াজ নিয়ে আসলে

তাহলে কৃষক তো এই আবাদের থেকে বিরত থাকবে তখন যে আবার ভবিষ্যতে যাই পেঁয়াজ দুশো টাকা তিনশো টাকা কেজি হবে তখন তো কৃষককে অন্যভাবের একটা ইয়ে দেবে কিন্তু আমি চাচ্ছি যে এই বছর এল সিনা এসে কৃষকের উৎসাহতার দিক যে পেঁয়াজ যাতে আগামীতে কৃষক পেঁয়াজ চাষ জোর দেয় বাংলাদেশে ভরপুরভাবে পেঁয়াজ এখন বর্তমানে পাওয়া যাচ্ছে এখন থেকে এক সপ্তাহ পর বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হবে ভারত বা বলেন বা অন্য দেশ বলেন কোনো দেশ থেকে পেঁয়াজ আসার কোনো প্রয়োজন নাই বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এখন চাষির হাতে উৎপাদন করতেছে আচ্ছা আচ্ছা আসলে এ সময় আমি বলতে চাই যে এই যে সামনে যে শুনতেছি যে আবার দশ হাজার টন এলসি আসবে এ কথা শুনলে কৃষক তো এমনিতেই আতঙ্কতে আছে হতাশ কৃষক কৃষক তো ঋণ নিয়ে মনে করেন যে পেঁয়াজ চাষ করে কেউ জমি টাকা কিস্তি তুলে পেঁয়াজের আবাদ করে বিভিন্ন জায়গা থেকে টাকা হাওলাত করে এই যদি পেঁয়াজের লস হয় তাহলে কৃষক এগুলা কোথায় থেকে দেবে আমি বলতে চাই যে হচ্ছে সরকারকে আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই যে বাংলাদেশে এই মুহূর্তে যেন এই মুহূর্তে না আগামী তিন মাস তিন থেকে চার মাস যেন কোনো এলসি এই দেশে না আসে তাহলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে আর দেশ বাঁচলেই সবাই ভালো থাকবে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি প্রিয় দর্শক আমরা

এই আমি বলতে চাই বাংলাদেশের সরকারের কাছে যারা বাণিজ্য মন্ত্রণালয় আছে কৃষি উপদেষ্টা আছে আপনারা ট্রাই করে দেখুন যে বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ আছে এটা বিবেচনা করে আপনারা এলসির ব্যবস্থা নেন যদি দেশে শর্ট থাকে তাহলে এলসি আনেন আর দেশে যদি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ থাকে তাহলে এলসির কি প্রয়োজন আছে আপনার আপনারা বাংলাদেশের মানুষকে বাঁচান বাংলাদেশের মানুষ আপনাদের পরে এখন নির্ভরশীল আপনারা যদি এলসি না নেওয়া আসেন তাহলে বাংলাদেশের কৃষক

আলু গুলো কি কৃষকের বেদনা শেষ নাই আলুতে খুবই লস আলু আজ থেকে ধরেন এক বছরের মধ্যে পনেরো টাকা কেজি আর আলুর বেতন কিনা ছিল ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি কিনা ছিল এর মধ্যে সার বিষ কীটনাশক কৃষকের মানে মাথায় হাত আলুতে একেবারেই কোনোই নাই আলু এই যে এক একজন আলু ধরে দাঁড়িয়ে আছে মনে হয় ব্যবসায়িক মানে লস খেয়েছে একবারে কিন্তু আলু কত কত চলছে আজকে

একশো টাকা কেজি হওয়া উচিত সেখানে এখন আজকে কত কত চলছিল রসুন এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মনে হয় আচ্ছা এতে কৃষকের কিছু হচ্ছে সবই লস হয়েছে সবই লস হচ্ছে মানে এই রসুন ধরেন এক বছর ধরে শুকনো রসুন থুই দিছে কমতে কমতে অনেক কমে গেছে এবং দাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বেঁচলে আশির কিছুই থাকবে লেবার খরচটা হবে খালি আচ্ছা আচ্ছা মানে

আচ্ছা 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 এই যে এল সি পঁচিশ টাকা আচ্ছা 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 এখন আসলেই বাজার দর নিয়ে এসে স্বস্তি মিলছে আর আপনাদের যারা কৃষক আবাদ করেছেন সকলে এল সি পেঁয়াজ বিরুদ্ধে দাঁড়িয়েছেন কিন্তু আপনাদের এ এই আপনারা এল সি পেঁয়াজের পক্ষে দান কিংবা বিরুদ্ধে সবার আগে বলেন যে আপ আপনারা সবার আগে বলেন যে আপনাদের কত টাকা বাজার হলে আপনাদের কৃষককে স্বস্তি মিলবে শান্তি হতে হবে

শুধু তুই লিয়ান্তে 20000 খরচ হয় আচ্ছা আচ্ছা এটা মানে আসলে খুব মর্মান্তিক একটা বিষয় আপনারা লস খাচ্ছেন খুব বিপদে পড়ছেন আপনাকে ধন্যবাদ দেখছেন আমাদের মুখের অবস্থা কৃষকের কি অবস্থা কৃষকের আচ্ছা ঠিক আছে ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ বাহাতলিকা ঢাকা থেকে